এবং বেলায়েতের পালা নবুয়তের ভূমিকায় রেখেছেন আমার ভাই হানিফ সরকারকে, বেলায়েতের ভূমিকায় রেখেছেন আমি চন্দ্রা আমাকে। নবুয়তের পালায় থেকে নবুয়ত বিষয়ে কিছু কথা তিনি বললেন। নবুয়ত সম্বন্ধে কিছু কথা আমরা শুনলাম। নবুয়ত এটা ছিল কিভাবে জানগা নবীর আদি অন্ত কথা, আদি অন্ত কথা জেনে হৃদয় রেখো গাথা, জানগা নবীর আদি অন্ত কথা।
আটটু সাউন্ড বাড়ায়।
সেখান থেকে গান গাইলেন, আমার কাছে প্রশ্ন করলেন কয়েকটি। বেলায়েতের দলিল কি, বেলায়েতের দলিল দিবেন। বর্তমানে জিব্রাইল তো আমার দয়াল নবীর সঙ্গে তেইশ বছর তিনি ওহী নাজিল করেছেন। বর্তমানে পীর মাশায়েখগণ যারা, তাদের সঙ্গে কি আমার আল্লাহ কথা বলে কিনা? যদি বলে কি কথা বলে? আমি জবাব করব বেলায়েতের দলিল বিষয় আদি, বেলায়েত কিভাবে, আগে একটা গান আমি রাখি, তারপরে বেলায়েতের অলির সঙ্গে আল্লাহর সঙ্গে কিভাবে কথা হয়, এই গানটি যদি লক্ষ্য করে শুনে তাহলে তার জবাব গানের মধ্যেই হয়ে যাবে। আশা করি লক্ষ্য করে শুনবেন। আমার দয়াল নবীর নবুয়াত আমার দয়াল নবীরই বেলায়েত, যার থেকে নবুয়াত তার থেকেই বেলায়েত। আমার আল্লাহর থেকে এই বেলায়েত ছিল আল্লাহ হতে আমার দয়াল নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার দয়াল নবী থেকে এই বেলায়েত কে পাইলেন? যার নাম হযরত মাওলা আলী করিমুল্লাহ ওয়াজহু।
হযরত আলী। সুবহানাল্লাহ।
ছোটবেলায় তিনি বেলায়েত প্রাপ্ত হইলেন, এই ঘটনা আপনারা অনেকেই জানেন। শিশুবেলায় যার জন্ম হয়েছে মক্কা ঘরে, পৃথিবীতে আর কোনো মানুষের জন্ম কাবা ঘরে হয় নাই। মাওলা আলী ছোটবেলায় আমার দয়াল নবীর জিব্বা মুবারকের লালা মুবারক পান করে বেলায়েতি হাসিল করলেন। ওই বেলায়েতি মাওলা ইয়াদ ঘোষণা করলেন আঠারোই জিলহজ বিদায় হজের ভাষণে, মান কুনতুম মাওলাহু ফাহাজা আলিউল মাওলা, আজ থেকে আমি যার মাওলা আমার আলী ও তার মাওলা।
মাওলা। আহ
আমি যদি জ্ঞানের শহর হই আমার আলী হয় তার দরজা। কেউ যদি আমাতে প্রবেশ করতে চাও সে যেন আমার আলীর দরজা দিয়ে আমাতে প্রবেশ করো।
করো।
আমি তোমাদের মধ্যে রেখে গেলাম দুটি বিষয়বস্তু, একটি হচ্ছে পবিত্র কোরআন, দ্বিতীয়ত আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, পবিত্র কোরআন এটা তো আমরা সবাই জানি বুঝি, আহলে বায়াতটা কি?
আহ
তখন মাওলা আলী হাতটা উত্তোলন করে বলেছিলেন, মাওলা আলীকে একটা চাদরের মধ্যে ঘিরে, মা ফাতেমা তো জহুরাকে একটা চাদরের মধ্যে ঘিরে, হাসান হুসাইনকে চাদরের মধ্যে রেখে আমার দয়াল নবী পাক পাঞ্জাতনকে একত্রিত করে বলেছিলেন, এরাই হচ্ছে আমার আহলে বায়াত, আর যারা এই আহলে বায়াতের অনুসারী হবে তারা কখনো পথ ভ্রষ্ট হবে না।
না আহ সুবহানাল্লাহ।
সেই আহলে বায়াতের অনুসারী কারা? বর্তমানে যারা পীর কামেল অলি আউলিয়া আমার হাসমত চান্দের মতো আল্লাহর ওলি, তারাই আহলে বায়াতের অনুসারী। ওরা সাতুল আম্বিয়া, নাবিয়ানা শাহিদিনা সিদ্দিকিনা সালেহিন, এই যে নবীর বংশধর, এই যে যেই পীর মাশায়েখগণ, এরাই বর্তমানে যারা পীরের হাতে হাত রাখে তারাই তো আলীকে পায়, হযরত আলীকে পায়। আর যারা আলীকে পাইলো তারা নবী পাইলো, যারা নবী পাইলো তারা আমার আল্লাহ পাইলো।
আহ
এই যে আমার বেলায়েতের ধারাটা চালু হইয়া গেল। তবে কোরআন কোনো নবুয়ত নয়, আপনি সেপারেট করতে পারেন না কোরআন নবুয়ত। কোরআন হচ্ছে সারা মাখলুকাতের সৃষ্টির কল্যাণের জন্য। সে হিন্দু হতে পারে, সে খ্রিস্টান হতে পারে, সে বৌদ্ধ হতে পারে, সে যে কোনো ধর্মেরই হতে পারে, কোরআন হচ্ছে সমস্ত মাখলুকাতের জন্য সংবিধান। কেন কোরআনের মধ্যে বেলায়েতের কথা নাই? কোরআনের মধ্যে বেলায়েতের কথা অগণিতবার আছে। তাহলে কোরআনকে আপনি শুধু নবুয়ত বলে দাবি করলে তো হবে না।
হবে না, হবে না,
আমার দয়াল নবী পনেরো বছর হেরা পর্বত গুহার মধ্যে সাধনা করেছে, পুরস্কার স্বরূপ পেয়েছে আল কোরআন। এটা বেলায়েতের ফল, এটা নবুয়তের কিছুই না।
সত্য কথা। আহ
তাই বলেছে আমার দয়াল নবীর নবুয়তের যুগ শেষ। আমার দয়াল নবী বলেছে আমার পর্যন্ত আমার নবুয়তের যুগ শেষ, আমার পরে থাকবে বেলায়েতের যুগ, আর বেলায়েতের যুগে থাকবে পীর কামেল অলি আউলিয়া।
আউলিয়ারা সুবহানাল্লাহ।
এজন্য সূরা ইউনুস বাষট্টি নং আয়াতের মধ্যে আমার আল্লাহ পাক বলেছে, আমার আল্লাহর অলিগণের কোনো ভয় নাই। তাহলে কোরআনে বেলায়েতের কথা আছে না? তো কোরআন শুধু নবুয়ত দাবি করলে হবে?
আছে অবশ্য। ইয়ে হ্যাঁ, বিচারে তাল গাছটা তার মধ্যে দাও।
শরীয়ত মারফত পালা পাইছেন? আ কথা বলবেন সাবধানে, বুঝে শুনে কথা বলতে হবে। ঝাড়ির জোরে পুঁতি পড়লে হানিফ সরকার কাজ হইব না আজকে।
না না না।
তাই আমার দয়াল নবীর নবুয়তের যুগ শেষ, নবুয়তের যুগের পরে বেলায়েতের যুগ। পনেরো বছর হেরা হেরা পর্বত গুহার মধ্যে সাধনা করে পুরস্কার স্বরূপ পেয়েছে এই আল কোরআন। এই আল কোরআনের মধ্যে নবুয়তের কথাও আছে, বেলায়েতের কথাও আছে, সমস্ত মাখলুকতের সৃষ্টির কথাই আল কোরআনের মধ্যে আছে।
আ
এটা শুধু নবুয়ত বলে চালাই গেলে কিন্তু হবে
হবে না,
না।
না। একটা গান গাই, গানের মধ্যে আপনার প্রশ্নের জবাব আপনি পেয়ে যাবেন।
হবে না, হবে না, হবে না।
আমার বেলায়েতের ইনসান পাগল তুই জানার মতো কইরা যান, জানা পীরের কাছে জানগা মহব্বতের বাজারে। আপন ঘরে বৈশা যদি পাইতে চাও আল্লাহ রে গো, নিজের ঘরে বৈশা যদি দেখতে চাও মাওলা রে।
ওরে বিলায়েতের ইনসান ও দয়াল, বিলায়েতের ইনসান জানার মতো কইরা যান, জানা পীরের কাছে যান গা মহব্বতের বাজারে। আপন ঘরে বৈশা যদি পাইতে চাও মাওলা রে, আপন ঘরে বৈশা যদি পাইতে চাও মাওলা রে গো।
মনরে একজন মুর্শিদের তুয়া জানিয়া নিগুম ঘরে বস গিয়া এলেম জিকির সালাত যাকাত শিখাইব তরে।
ওরে এলেম জিকির ছালা জাকাত শিখাইব তোরে, ওরে এলেম জিকির ছালা জাকাত শিখাইব তোরে।
ও মনরে একজন মুর্শিদের তুয়া জানিয়া নিগুম ঘরে বস গিয়া এলেম জিকির সালাত যাকাত শিখাইব তরে। ও তোর পীর যদি মুকাম্মেল হয়, তোর পীর যদি মুকাম্মেল হয় কামেল করবে নিশ্চয়।
ওরে পীর জমি কামেল করবে নিশ্চয়,
পীর যদি মুকাম্মেল হয় কামেল করবে নিশ্চয়। তৌহিদ তাওয়াক্কুল ঈমান জাগবে তোমার ভিতরে। নিজের ঘরে বৈশা যদি পাইতে চাও আল্লাহ রে গো, আপন ঘরে বৈশা যদি দেখতে চাও মাওলা রে।
ওরে বিলায়েতের ইনসান ও দরদ, বিলায়েতের ইনসান জানার মতো কইরা যান, জানা পীরের কাছে যান গা মহব্বতের বাজারে। আপন ঘরে বৈশা যদি পাইতে চাও মাওলা রে, আপন ঘরে বৈশা যদি পাইতে চাও মাওলা রে গো।
ও মনরে বেলায়েতে কুবরা কায়েম করলো যারা, মজবুত থাকিয়া নিজের ইমানটার পরে।
মজমু থাকিয়া নিজের ইমান তারপরে, ওরে মজমু থাকিয়া ইমানটার পরে।
ও মনরে, আমার বেলায়েতে কুবরা কায়েম করলো যারা, মজবুত থাকিয়া নিজের ইমানটার পরে। ওরে কাল ভয় তার চৈতন্য,
ও জগতে
কাল ভয় চৈতন্য, মানুষ নয় সে সামান্য।
কাল ভয় চৈতন্য মানুষ নয় সে সামান্য।
কাল ভয় চৈতন্য, মানুষ নয় সে সামান্য। জনম ধন্য করছে গিয়া অলি আল্লাহর কাতারে। নিজের ঘরে বৈশা যদি পাইতে চাও আল্লাহ রে গো, আপন ঘরে বৈশা যদি দেখতে চাও মাওলা রে।
ওরে বিলায়েতের ইনসান, ও জগতে বিলায়েতের ইনসান, জানার মতন কইরা যান, জানা পীরের কাছে যাইবে মোহাব্বতের বাজারে। আপন করে বইসা যদি পাইতে চাও মাওলা রে, আপন করে বইসা যদি দেখতে চাও মাওলা রে গো।
বলে আমি কোন লাভে বেলায়েত করব? আপনি আখেরাতের লাভে বেলায়েত করবেন, কারণ যেতে হলে জজের কোর্টে এক।